সচেতনা বিভাগের নিবেদন আবৃত্তি আলেখ্য অজানার পথযাত্রী। সংকলন, আবহ সংযোজন ও নির্দেশনা ইন্দ্রনীল রায়। শুরু হচ্ছে অজানার পথযাত্রী।
আধারে প্রচ্ছন্ন ঘন বনে আশঙ্কার পরশনে হরিণীর থরথর হৃৎপিণ্ড যেমন, সেই মতো রাত্রি দ্বীপ্রহরে শয্যা মোর ক্ষণতরে সহসা কাঁপিল অকারণ। পদধ্বনি, কার পদধ্বনি শুনিনু তখনই। মোর জন্ম নক্ষত্রের অদৃশ্য জগতে মোর ভাগ্য মোর তরে বার্তালয়ে ফিরিছে কি পথে। পদধ্বনি, কার পদধ্বনি, অজানার যাত্রী কে গো? ভয়ে কেঁপে উঠিল ধরণী।
দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন? ওরে দীন, ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল, বন্যি বন্যা তরঙ্গের বেগ, বিষশ্বাস জটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন। ওরই মাঝপথে চিরে নতুন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি। ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ, বন্দরের বন্ধন কাল এবারের মতো হলো শেষ। পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না।
বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরাই সত্যের যত পুঁজি, কাণ্ডারি ডাকিছে তাই বুঝি, তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীর পানে দিতে হবে পারি। তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি।
নূতন স্বর স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর। এ কথা শুধায় সবে ভীত আর্ত রবে, ঘুম হতে অকস্মাৎ জেগে, ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো। জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে, দিগন্তে ফেনায় উঠে ঢেউ। তারই মাঝে ফুকারে কান্ডারি, নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি।
বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে, ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো, যাত্রা করো যাত্রী দল, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
হোক তাই, হোক তাই, ভয় নাই ভয় নাই, এ খেলা খেলেছি বারংবার জীবনে আমার। জানি জানি ভাঙিয়া নূতন করে তোলা, ভুলায় পূর্বের পথ অপূর্বের পথে দ্বার খোলা। বাঁধন গিয়েছে যবে চুকে, তারই ছিন্ন রশিগুলি কুড়ায় কৌতুকে বার বার গাথা হলো দোলা।
মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ে ধরিতে হবে হাল, বাঁচি আর মরি বাহিয়া চলিতে হবে তরি। উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
পদধ্বনি, কার পদধ্বনি চিরদিন শুনেছি এমনই বারে বারে, একই বাজে মৃত্যু সিন্ধু পারে।
অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সেথাকার লাগি উঠিয়াছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান, মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে। ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া, কুল উল্লঙ্গিয়া, ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি, তবু বেতরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আসা অন্তহীন, হে নির্ভীক দুঃখ অভিহত।
ডাকে মোরে ক্ষণে ক্ষণে কিসের সংকেতে, তবে কি হবে যেতে, সব বন্ধ করিব ছেদন। ওগো কোন বন্ধু তুমি, কোন সঙ্গী দিতেছ বেদন বিচ্ছেদের তীর হতে? তোর কি ভাসাবো স্রোতে? হে বিরোহী আমার অন্তরে দাও কহি, ডাকো মোরে কি খেলা খেলাতে আতঙ্কিত নিশীথ বেলাতে।
দুঃখের দেখেছি নিত্য, পাপের দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে, মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ।
বারে বারে দিয়েছ নিঃসঙ্গ করি, এ শূন্য প্রাণের পাত্র কোন সঙ্গ সুধা দিয়ে ভরি তুলে নেবে মিলন উৎসবে। সূর্যাস্তের পথ দিয়ে যবে সন্ধ্যা তারা উঠে আসে নক্ষত্র সভায়, পদধ্বনি কার পদধ্বনি শোনা যায়?
তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়, তবে খড় ছাড়া সবে অন্তরে কি আশ্বাস রবে? মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে, লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের রক্তস্রোত, মাতারে অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলাই হবে হারা? স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারি শুধিবে না এত ঋণ, রাত্রি তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যুঘাতে মানুষ চূর্ণিল যবে নিজ মর্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা।
তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের পরে অর্পণ করেছ নিজে, প্রত্যেকের করে দিয়েছ শাসন ভার। হে রাজাধিরাজ,
সে গুরু সম্মান তব, সে দুরূহ কাজ, নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে, তব কার্যে যেন নাহি ডরি কভু কারে।
ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে।
যেন রসনায় মম সত্য বাক্য ঝলি উঠে খড় খড়গ সম তোমার ইঙ্গিতে।
যেন রাখি তব মান, তোমার বিচারাসনে লয়ে নিজ স্থান।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
আর তব তৃণ সমদহে।
দহে।